ধনী হওয়ার প্রথম ও প্রধান শর্ত হলো আয়ের চাইতে ব্যয় কম করা। সুখী স্বাস্থ্যবান হওয়ার প্রথম ও প্রধান শর্ত হলো যা প্রয়োজন তার চাইতে কম খাওয়া। আর সবচেয়ে বিবেকবান এবং বিচক্ষণ বা ব্যক্তিত্ববান হওয়ার প্রথম প্রধান শর্ত হলো অন্যের সাথে কম্পেয়ার না করা এবং যা বলা দরকার তার চাইতে অন্ততপক্ষে বিশ পার্সেন্ট কম বলা। যখনই কম বলবেন তখনই আপনি অ্যাপ্রোপ্রিয়েট শব্দ বলবেন, অ্যাপ্রোপ্রিয়েট সম্পর্ক হবে এবং আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। বিশ পার্সেন্ট নেগেটিভ বন্ধু যদি আপনি কমিয়ে যদি পজিটিভ সংখ্যা বাড়াতে পারেন, তাহলে দেখবেন বন্ধুরাই আপনার মার্কেটিং অফিসার হয়ে যাচ্ছে এবং যারা আপনার ক্লায়েন্ট আছে তাদেরকে যদি উল্টো আপনি বন্ধু বানাতে পারেন, তাহলে দেখবেন বিনা পয়সায় আপনার ব্যবসা, আপনার খ্যাতি দরজা আরও খুলে যাচ্ছে।